কি খবর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি এই ঘুড়িটি বানানোর সম্পূর্ণ প্রসেস বলে দিব। অর্থাৎ একদম শুরু থেকেই দেখতে পাচ্ছেন আমি একটা বাঁশ নিয়েছি। আমি এই বাঁশটিকে ফেটে বাতা তৈরি করা থেকে একদম সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। তো আশা করি সবাই ধৈর্য সহকারে থাকবেন। আর এখান দিয়ে আপনাকে কিন্তু বাঁশটাকে ফাটাতে হবে, অর্থাৎ যেদিকে চোখ থাকবে বাঁশের সেই দিক দিয়ে আপনাকে বাঁশ ফাটাতে হবে। তো এই ভিডিওতে আমি একদম সকল প্রসেস বলে দিব। তো আশা করি সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও এই চংঘুড়ি বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা সেই চোখ বরাবর প্রথমে বাঁশটিকে ফেটে নিয়েছি। আপনিও এইভাবে বাঁশ ফাটাবেন, তাহলে বাঁশ কখনো বাঁকা হয়ে ফাটবে না, অর্থাৎ একদম সোজাসুজি ফাটবে এবং বাতি তৈরি করতে অনেক সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমরা 2টা থেকে 4টা, 4টা থেকে 8টা এভাবে অনেকগুলো কাঠি তৈরি করতেছি। চংঘুড়ি তৈরি করতে মোট আপনাকে 16টি কাঠি লাগবে। আমরা যে প্রসেসে বলতেছি এই প্রসেসে আপনি যদি চংঘুড়ি বানান তাহলে আপনাকে 16টি কাঠির প্রয়োজন হবে। তো আমরা কাঠিগুলোকে এখন চিকন করে নিয়ে বাঁধতেছি, অর্থাৎ আমি যেই কাঠির অংশ করেছিলাম সেখানে, অর্থাৎ অনেকগুলো কাঠি বানিয়েছিলাম, তা থেকে আমি কাঠিগুলোকে আরও চিকন করেছি, অর্থাৎ চেঁচে চিকন করে নিয়ে এখন বাঁধতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ির ফ্রেমের অংশ তৈরি হচ্ছে। আর এই ঘুড়ির মাপ হচ্ছে, আমি আপনাদের বলে দিচ্ছি, উপরের দিকে যে কাঠিটি দেখতে পাচ্ছেন সে কাঠিটি হবে আপনার 46 ইঞ্চি, আর লম্বার যে কাঠিটি থাকবে, অর্থাৎ লম্বা লম্বি যে কাঠি, সে কাঠিটি থাকবে আপনার 56 ইঞ্চি। আর নিচে আমি যে কাঠিটি এখন বাঁধতেছি, অর্থাৎ পা দিয়ে রেখেছি, সেই কাঠিটি হবে আপনার 43 ইঞ্চি। এই মাপে আপনি যদি চংঘুড়ির ফ্রেম বানান তাহলে আপনার চংঘুড়িটি দেখতে অনেক সুন্দর লাগবে এবং চংঘুড়িটি অনেক সুন্দর আকাশে উড়বে। তো আমি এখন নিচের কাঠিটির সঙ্গে লম্বা লম্বির কাঠিটিকে বাঁধতেছি, আপনারাও এরকম আমার মতো করে বাঁধবেন। এবং দেখতে পাচ্ছেন আমি এখানে মাপ দিয়ে মাঝ বরাবর, একদম মাঝ বরাবর মাঝের কাঠিটিকে বাঁধতেছি। অর্থাৎ আপনি যদি নিচে 43 ইঞ্চি নেন তাহলে নিচে 43 ইঞ্চিকে ভাগ দিয়ে 2 দিয়ে ভাগ দিয়ে আপনি একদম যে মাপ আসে সেই মাপ বরাবর বাঁধবেন, তাহলে আপনার ঘুড়ি কখনো কাত হবে না। তো দেখতে পাচ্ছেন আমি মাঝের কাঠিটিকে বাঁধতেছি। প্রথমে আপনার চার কোনা বেঁধে নেবেন, তারপরে আপনি এই মাঝের কাঠিটিকে বাঁধবেন। তো দেখতে পাচ্ছেন আমি মাঝের কাঠিটিকে নিচের কাঠিটির সঙ্গে বাঁধলাম। এবার আমি মাঝের কাঠিটিকে উপরের কাঠির, অর্থাৎ যেই 46 ইঞ্চি নিয়েছি সেই 46 ইঞ্চির অর্ধেক মাপ নিয়ে বাঁধবো।
তো আমি দেখতে পাচ্ছেন এখানে মাপ নিচ্ছি। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এই কাঠিগুলোকে আপনাকে সবসময় শক্ত করে বাঁধতে হবে, অর্থাৎ কোনো অবস্থাতে যেন এখান থেকে খুলে না যায়। আর চাইলে এখানে আপনারা গ্লুগাম ব্যবহার করতে পারেন। তো আমরা মাঝের কাঠিটিকে উপরের কাঠিটির সঙ্গে বাঁধলাম। এবার দেখতে পাচ্ছেন আমি সেই নিচের কাঠিটির উপর দুইটি দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে দুটি কাঠি আরও বসবে। তো এখানে আপনি যতটুকু মাপ নেবেন, অর্থাৎ দুইটি কাঠি যেন সমান মাপে বসে। তো আমি উপরের কাঠিটির সঙ্গেও সেম একই অবস্থা করে নিচ্ছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন যতটুকু মাপ নিচ্ছি যেন সমান হয়। তো এভাবে আপনারাও উপরের কাঠি এবং নিচের কাঠি এই দুই কাঠির মাঝখানে আরও দুটি করে কাঠি বসাবেন এবং কাঠিগুলো যেন সমান দূরত্বে বসে। তো আমি এখানে দাগ দিয়ে নিলাম যেন কম বেশি না হয়। তো এবার আমি কাঠিগুলোকে বাঁধতেছি। দেখতে পাচ্ছেন আমি যেই জায়গাতে দাগ দিয়ে নিয়েছি সেখানেই ঘুড়ির কাঠিগুলোকে বাঁধতেছি, অর্থাৎ এখানে দুটি করে কাঠি বসানো হবে। উপরের কাঠির সঙ্গেও দুটি কাঠি বাঁধবো এবং নিচের কাঠিটির সঙ্গেও দুটি কাঠি, অর্থাৎ এই কাঠিগুলো উপরের সঙ্গেও বাঁধা হবে এবং নিচের সঙ্গেও বাঁধা হবে। তো আমি এখন নিচের সঙ্গে বাঁধতেছি। আর চংঘুড়িতে আপনি বেশি কাঠি দিলে চংঘুড়িটা বেশি ভালো লাগে। যদি কাঠি পাতলা করে বেশি কাঠি দিতে পারেন তাহলে চংঘুড়িটিকে অনেক সুন্দর লাগে দেখতে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাঠি বাঁধা শেষ। এবার আমরা যেই লম্বার কাঠিটি আছে সেই লম্বার কাঠিটির সঙ্গে বাঁধবো, অর্থাৎ এখানেও আমি মাঝ বরাবর বেঁধে নিয়েছি প্রথম কাঠিটিকে। এবার আমি দ্বিতীয় কাঠিটিকে বাঁধতেছি, অর্থাৎ এই লম্বার কাঠিটি রয়েছে আমাদের 56 ইঞ্চি, 56 ইঞ্চির অর্ধেক বরাবর নিয়েছি এবং 28 ইঞ্চির মাঝখানে দুইটি দাগ দিয়ে নিয়েছি সমান দূরত্বে। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ির ফ্রেম কিন্তু মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখানে যে বাড়তি কাঠিগুলো আছে সেগুলোকে ভেঙে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ির ফাইনাল লুক যাকে বলে। তো এটি হচ্ছে আমাদের চং ঘুড়ির ফ্রেম, এখনও সম্পূর্ণ তৈরি হয়নি। তো দেখতে পাচ্ছেন কাঠিগুলোকে আমি কেমন নিয়েছি, অর্থাৎ আপনার উপরে কাঠিটি একটু মোটা নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন মাঝখানের যে কাঠিটি রয়েছে উপরে কাঠিটির সঙ্গে বাঁধা, এই কাঠিটি একটু বেশি মোটা নিয়েছি এবং মাঝখানের কাঠির ধারে যে কাঠিগুলো রয়েছে সে কাঠিগুলোকে একটু চিকন নিয়েছি।
অর্থাৎ আপনারা চার সাইডের কাঠি একটু বেশি মোটা নেবেন, তার থেকে বেশি মোটা নেবেন এই মাঝখানের কাঠিটিকে। আর দুই দিকের যে কোনাকুনির কাঠি রয়েছে সেই কোনাকুনির কাঠিটিকে আপনারা এই মাঝখানের কাঠি বরাবর যে কাঠিটি রয়েছে সেই কাঠিটির মাপে নেবেন, অর্থাৎ সেই রকম মোটা নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কোনাকুনির কাঠি বেঁধেছি। কোনাকুনির কাঠি বাঁধার পর আমাদের ঘুড়িটি মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন মাঝখানের যে জায়গাগুলোকে বাঁধা নেই সেই জায়গাগুলোকে বাঁধতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু সব জায়গাতেই বাঁধতে হবে চংঘুড়ির। তো দেখতে পাচ্ছেন কোনাকুনির কাঠিটিকে আমি কিভাবে বেঁধেছি আর কোনাকুনির কাঠিটি কীরকম মোটা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কোনাকুনির কাঠিটি আর এই মাঝখানের কাঠিটি প্রায় সেম, একই মতো। আপনারা এই কাঠিগুলোকে একটু চিকন নেবেন, কিন্তু কোনাকুনির কাঠি আর এই মাঝখানের কাঠিটিকে আপনারা বেশি মোটা নেবেন, যেন জোরে বাতাসে ঘুড়িটি আপনার আকাশে ওড়ে, অর্থাৎ একদিকে কাত হয়ে না পড়ে। তো আমাদের মাঝখানের কাঠিগুলোর সঙ্গে এবং যতগুলো কাঠি আছে সবগুলো কাঠিতেই আমরা এবার সুতা দিয়ে বাঁধতেছি, যেন কোনো অবস্থাতেই খুলে না যায়। চংঘুড়ির কাঠিগুলোকে বাঁধার সময় আপনারা অবশ্যই গ্লুগান ব্যবহার করবেন, যেন এখানে খুলে না যায়। তো আমরা এখন যতগুলো জায়গা রয়েছে সবগুলো জায়গাতে সুতা দিয়ে বাঁধতেছি। আর এই চংঘুড়ি কে কে পছন্দ করেন বন্ধুরা, আপনারা যদি চংঘুড়ি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমার চ্যানেলে আশা করি অনেক দর্শকই এই ঘুড়িটিকে পছন্দ করে। তো এই ঘুড়িটি কিন্তু অনেক সুন্দর ওড়ে আর ঘুড়িটি অনেক টান। এর সঙ্গে ঘুড়িতে আমরা বেত লাগাতে পারি, এর জন্য ঘুড়িটি অনেক বিকট আওয়াজ করে। তো আমরা এখন ঘুড়ির যেই হচ্ছে বুকবাতি যাকে বলে সেই বুকবাতিকে বাঁধতেছি। এটি চংঘুড়িতে না লাগালে ঘুড়ি কখনোই উড়বে না। তো দেখতে পাচ্ছেন এই বুকবাতিটি একটু মোটা হয়ে থাকে। তো আপনারা এই বুকবাতিটি অবশ্যই ঘুড়ির সঙ্গে লাগাবেন, অর্থাৎ শক্ত দেখে যদি বুকবাতি লাগান তাহলে আপনার ঘুড়িতে যে বেত লাগাবেন সে বেতটি অনেক জোরে আওয়াজ করবে। তো আমরা এবার কাগজ কেটে নিচ্ছি। এরপরে আমরা কাগজটির সঙ্গে কাঠিগুলোকে বাঁধবো, অর্থাৎ আমরা এখানে সেলাইয়ের কাজ করব। দেখতে পাচ্ছেন আমরা এখানে সুই সুতা দিয়ে কাঠির সঙ্গে কি সুন্দরভাবে সেলাইয়ের কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা চাইলে এখানে আঠা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো আপনারা সুই সুতা দিয়ে বাঁধবেন, কারণ চংঘুড়িতে কোনো সমস্যা হলে কিংবা কোনো কাঠি ভেঙে গেলে আপনারা এই কাগজটি খুলে সেই কাঠিকে জোড়া লাগিয়ে আবার নতুন করে বানাইতে পারবেন। তো আমরা এখানে সুই সুতা কাজ শেষে এবার ঘুড়ির লেজ, অর্থাৎ এবার ঘুড়ির লেজ লাগানোর পালা।
তো দেখতে পাচ্ছেন আমি একটি কাপড়কে দুই অংশে কেটেছি কোনাকুনি বরাবর। কোনাকুনি বরাবর কাটার কারণে আমাদের চংঘুড়ির লেজ তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে খুব সহজে এভাবে চংঘুড়ির লেজ তৈরি করতে পারেন। আমরা এটা এবার ঘুড়িতে লাগাচ্ছি। তো ঘুড়িতে এবার আমরা এখানে সুই সুতার মাধ্যমে এই চংঘুড়ির লেজটিকে লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমরা সুই সুতা নিয়েছি এবং চংঘুড়ির যে পিছনের কাঠিটি রয়েছে সেই পিছনের কাঠিটির সঙ্গে লাগাচ্ছি, অর্থাৎ যে কাঠিটি আমাদের 43 ইঞ্চি নিয়েছি সেই কাঠিটির সঙ্গে খুব সুন্দরভাবে লাগাচ্ছি। আপনারা এভাবে ঘুড়ির লেজ তৈরি করবেন এবং ঘুড়ির সঙ্গে লাগাবেন। তো চংঘুড়িতে আমাদের কিন্তু একটি লেজ লাগানো প্রায় শেষ। এবার আমরা অপর আরেকটি লেজ লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে লেজটি লাগাচ্ছি। আপনারা সুই সুতা ব্যবহার করে অবশ্যই এখানে লেজগুলো লাগাবেন, তাহলে এখানে সমস্যা হইলে বা কোথাও ছিঁড়ে গেলে আপনারা সেটি সহজে খুলতে পারবেন। তো আমরা চংঘুড়ির লেজ লাগানো শেষে এখন দেখুন আমাদের ঘুড়িটিতে শিং লাগানো হচ্ছে, অর্থাৎ দুই দিকে শিং লাগাচ্ছি। তো শিং এবং লেজ লাগানোর পর আমাদের ঘুড়িটির ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের ঘুড়িটি। এরপর আমরা ঘুড়িতে বেত লাগাবো। দেখতে পাচ্ছেন বুক বাতিটি শক্ত থাকার কারণে আমরা এখানে খুব সহজেই বেত লাগাতে পারবো এবং যত শক্ত হবে আমাদের ঘুড়িটি তত ডাক দিবে, অর্থাৎ আপনারা এই বুক বাতিটি একটু শক্ত লাগানোর চেষ্টা করবেন। তো আমরা এখন ঘুড়িতে বেত লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি হাতে একটি বেত নিয়েছি, আমরা সেই বেতটিকে এখন ঘুড়িতে লাগাবো। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের চ্যানেলে ঘুড়ির বেত তৈরির ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেসব ভিডিও দেখে আসতে পারেন। আপনারা খুব সহজেই কিন্তু বিকট আকারের ডাক তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ঘুড়িতে বেত লাগানোর কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা এভাবে বেত লাগাইতে পারেন কিংবা অন্য উপায়েও কিন্তু আমি বলে দিয়েছি। তো আমরা এখন ঘুড়িটিকে মাঠে নিয়ে যাচ্ছি ওড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেওয়ার পর ঘুড়িটি কিন্তু কত সুন্দরভাবে আকাশে উঠতেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।